আমাদের প্রত্যেক দিন অনেকগুলো পোস্ট করতে হয়, সেটা ছবি হোক টেক্সট হোক। আজকে আমি দেখাবো যে কোথায় তুমি এই পোস্টগুলো পাবে, মানে এই স্ট্যাটাসগুলো কোথায় পাবে, বা তুমি ছবি কীভাবে একটা এডিট করে দিতে পারবে, একটা নর্মাল ছবি দিয়ে খুব আকর্ষণীয় ছবি কীভাবে করা যায়, এই বিষয়গুলো দেখাবো। আমি বলছিলাম চ্যাট জিপিটির কথা, এখানে অনেকেই জানে যে কীভাবে করতে হয়, কিন্তু আবার কিছু কিছু আছে তারা জানে না। আজকে দেখাবো যে অনেক বড় বড় কবিতা বা খুব রোমান্টিক কবিতা অল্প সময়ের ভিতরে কীভাবে তুমি পেতে পারো। কারণ একটা কবিতা লেখা অনেক মেধার দরকার, সময়ের দরকার, কিন্তু সেটা কিছুই লাগবে না। তুমি মুখে বলে দেবে, সে তোমাকে কবিতা লিখে দেবে বা ছন্দ লিখে দেবে, বা ফেসবুকের স্ট্যাটাস দেওয়া দরকার, তুমি সময় উল্লেখ করে দেবে, তোমাকে লিখে দেবে। আমি একটু দেখাই, হ্যাঁ, চ্যাট জিপিটিতে আমার এই যে মোবাইলের ভিতরে আমি এটা ইনস্টল করে রেখেছি, জাস্ট আমি বলবো সকালবেলার একটা কবিতা লিখে দাও। এই যে আমি এটা দিয়ে কমান্ড দিয়ে দিলাম, এখন লিখতে হবে না। এই যে সকালবেলার কবিতা লিখে কমান্ড দিয়ে দিলাম, ঠিক আছে। এখন সকালে টেক কবিতা চলে আসছে, এই যে সকালের একটা কবিতা চলে আসছে, আমি একটু পড়ে শোনাই এখানে কি লিখে দিছে। এখানে বলছে যে সকালের আলো আসিল চুপি চুপি, ঘুম ভাঙে মোবাইলে ক্লিক ক্লিক শব্দে, আলস্যে ভরা চোখে দেখি স্ক্রিন, নোটিফিকেশন বলে দিনটা শুরু হোক মেধায় বুদ্ধিতে। এরকম অনেক বড় একটা কবিতা লিখে দিচ্ছে। হ্যাঁ, আমি একটু দেখালাম, এখন নিচের দিকে আমি দেখাই। নিচে কি বলছে? নিচে বলছে যে পছন্দ হলে আমি আরও লিখে দিতে পারি, কোনো নির্দিষ্ট দিক, এআই, কোডিং, গেমিং, ডেটা চাইলে সেটাও যোগ করে দিতে পারি। তার মানে কবিতার সাথে আরও কিছু অ্যাড করে সে দিতে পারবে, এটাও সে বলছে। এটা গেল একটা কথা। এখন তোমার যদি স্ট্যাটাস লাগে, সকালবেলার ফেসবুকের স্ট্যাটাস তুমি খুঁজে পাচ্ছ না, এখন তুমি এটাকে একটা কমান্ড দিয়ে দাও, তোমাকে সেটা দিয়ে দেবে। আমি একটা কমান্ড দিয়ে দিই, ফেসবুকের জন্য সকালবেলার স্ট্যাটাস দাও, আমি দিয়ে দিলাম। এই যে এখান থেকে অনেকগুলো স্ট্যাটাস সে দিয়ে দেবে এখন। হ্যাঁ, যেমন এই যে একটা একটা আমি পড়ে শোনাচ্ছি, এখানে কি লেখা আছে। সকালের শুভেচ্ছা, নতুন সকাল, নতুন সুযোগ, এক কাপ চা, একটু আত্মবিশ্বাস আর অল্প একটু প্রযুক্তি, এ নিয়েই শুরু হোক আজকের দিনটা। জীবন যেমনই হোক, প্রতিদিন একটু এগিয়ে যাওয়াই বড় কথা। এরকম তুমি অনেকগুলা পাবা, একটা দুটা না, অনেকগুলো পাবা। এবার আসি ছবির দিকে। এখন আমি একটা কমান্ড দিই, সকালবেলার একটা ছবি বানিয়ে দাও যেখানে সূর্য উদিত হচ্ছে।
আমি একটা কমান্ড দিয়ে দিলাম, হ্যাঁ, এটা আমি চ্যাট জিপিটিকে বললাম, ও কিন্তু একটা ছবি বানিয়ে দিবে আমাকে। হুম, এই যে গেটিং স্টার্টেড, ও সময় নিচ্ছে এবং একটু পরে একটা ছবি দেবে যেখানে দেখা যাবে যে সানরাইজ হচ্ছে, মানে সূর্য উঠছে, একদম সোজা। তারপরে হলো প্রসেসিং, এইখানে লেখা আছে লটস অফ পিপল, মানে অনেকগুলো মানুষ একসাথে এই কাজগুলো করছে, সেজন্য একটু সময় নিচ্ছে, নাহলে ও তাড়াতাড়ি করে দিতে পারতো। স্পিডটা বেশি হলেও হতো, কম্পিউটারে যদি হাই রেজলিউশনের যে হাই স্পিডের যে কম্পিউটারগুলো আছে সেখানে আরও তাড়াতাড়ি আসে। আচ্ছা, আর একটা কথা আমি বলি, এখানে যদি আমি বলি যে সকালবেলার একটা ছবি দিবে, সেখানে আমার ছবি থাকবে, তখন ও বলবে তোমার একটা ছবি দেবো। হ্যাঁ, এই ছবিটা আমি দেবো, ও ছবির সাথে ম্যাচ করে আমাকে একটা সুন্দর ইমেজ তৈরি করে দিতে পারবে। এটা শুধু সকালের জন্য না, দুপুরের জন্য হতে পারে, রাতের জন্য হতে পারে। অনেকেই, যেমন হলো আমার একজন প্রিয় খেলোয়াড় আছে, এখন আমি বললাম আমাকে মেসির সাথে একটা ছবি তুলে দাও, তখন আমার ছবিটা চাবে, ও নিজে থেকে মেসির একটা ছবি এনে আমার সাথে দাঁড় করিয়ে দেবে। মানে অদ্ভুত জিনিস। কিছু কিছু জিনিস আছে না বললেই হয়ে যায়, মামার বাড়ির আবদারের মতো। চ্যাট জিপিটিটা ঠিক সেরকম। এই যে আমাদের ছবি রেডি হয়ে গেছে সকালবেলার, এটা দিয়ে তুমি পোস্ট করে দিতে পারবা। কিন্তু পোস্ট করার সময় এআই অপশন আছে ফেসবুকের, সেটা কিন্তু চালু করে দিতে হবে অবশ্যই, কারণ আমি এআই দিয়ে তৈরি করেছি এটা। এই ছবিটা আমি একটু বড় করে দেখাই, হ্যাঁ, ছবিটা একটু বড় করে দেখালে এটা বুঝতে সুবিধা হবে যে ও কী করলো। ওই যে আমি বলছিলাম না সূর্য উঠছে, ওই যে পেছনে কিন্তু সান আছে। এখন যদি আমি বলি যে আমি চা খাচ্ছি, হ্যাঁ, পেছনে সূর্য উঠছে, এরকম একটা ছবি বানিয়ে দাও, ও তাই বানিয়ে দেবে। আমার প্রিয় একজন মানুষের সাথে দাঁড়িয়ে একটা ছবি বানিয়ে দাও, ও তাই বানিয়ে দেবে। সুতরাং যারা স্ট্যাটাস খুঁজে পাচ্ছ না, যারা ছবি খুঁজে পাচ্ছ না কি দিবে এরপরে, তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই চ্যাট জিপিটি ব্যবহার করে এই কন্টেন্ট তৈরি করা। তুমি ভিডিও বানাতে পারবে। তো মনে করো যে তুমি বললা যে দুজন মানুষ মারামারি করছে রাস্তায়, দেখবে যে ও একটা ভিডিও তৈরি করে দিচ্ছে কমান্ডের উপরে। যখন তুমি এটা ইউজ করবে তখন আশ্চর্য হয়ে যাবে। যারা এটা জানে তারা তো জানে, কিন্তু যারা জানে না তাদের কাছে কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। Best of luck.